আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ভোলা ভেটকি মাছের ঝোল। এই মাছের ঝোল বানাতে খুবই কম সময় লাগে, তবে চলো কিভাবে বানাচ্ছি দেখা যাক। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, একটা টমেটো কেটে রেখেছি, এক চামচ রসুন বাটা, কিছু কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি আর ধনেপাতা কুচি নিয়েছি। তিনশো গ্রাম মাছ নিয়েছি, সামান্য নুন হলুদ দিয়ে মাছ ভেজে রেখেছি। একটা টমেটো আর একটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এবার ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। এটা মাছ ভাজারই তেল। এই তেলের মধ্যে মাছ ভেজে মাছগুলো তুলে রেখেছি। তেল গরম হলে প্রথমেই কালো জিরের ফোড়ন দেব। তারপর এর মধ্যে রসুন বাটা দিয়ে রসুন বেশ লাল করে ভেজে নেব। রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বার হলে কেটে রাখা টমেটো দিয়ে দেব। আর টমেটোগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্যে টমেটোর ওপর এক চামচ নুন দিলাম আর তেলের মধ্যে গুঁড়ো লঙ্কা দিলাম, ঝোলের কালার খুব সুন্দরভাবে লাল হওয়ার জন্যে। টমেটো প্রায় নরম হয়ে এসেছে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজ ভালো করে ভাজা হলে পেস্ট করে রাখা টমেটো পেঁয়াজ দিয়ে আবারও বেশ ভালো করে পেঁয়াজ টমেটো তেলের মধ্যে ভাজতে থাকবো। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজ ভাজতে থাকবো। এবার একটু পানি দিলাম যাতে ফ্রাই প্যানের মধ্যে লেগে না যায়। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন নুন, হলুদ, ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে মরিচ গুঁড়ো। এবার মশলা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এরই মধ্যে কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে মশলা কষাতে থাকব। খুবই সুন্দরভাবে মশলা কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে পানি দিলাম। অবশ্যই গরম পানি ব্যবহার করবে। এবার দু মিনিটের জন্য ঢাকা দেব।
দু মিনিটের জন্য ঢাকা দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে দেখব ঝোল ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এই মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। সবশেষে ধনেপাতা কুচি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দেব। বেশি ফোটানোর দরকার নেই। ভোলা ভেটকি মাছের ঝোল একেবারেই রেডি। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম দুর্দান্ত স্বাদের মাছের ঝোল হলে আর তো কোনো কথাই নেই। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, লাইক ও শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আল্লাহ হাফেজ।